যাকে বিয়ে করতে পাগল হয়ে যাচ্ছেন তার সাথে নিজের কুফু মিলিয়ে দেখছেন? অধিকাংশ বিবাহ বিচ্ছেদ হচ্ছে কুফু না মেলার কারণে। আসুন জেনে নিই কুফু কি। বিয়ের ক্ষেত্রে কুফু একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাখায়্যারু লিনুতফিকুম ওয়ানকিহুল আকফাআ ওয়া আনকিহু ইলাইহিম। তোমরা ভবিষ্যৎ বংশধরদের সাথে উত্তম নারী গ্রহণ করো এবং কুফু বিবেচনায় বিবাহ করো, আর বিবাহ দিতেও কুফু প্রতি লক্ষ্য রাখো। এখন কুফুর অর্থ কি? কুফু একটি আরবি শব্দ যার অর্থ সমান, সমতুল্য, সমতা, সমকক্ষ। ইসলামী পরিভাষায় বড় কনের দিন দুনিয়ার যাবতীয় কিছু সমান সমান বা কাছাকাছি হওয়াকে কুফু বলে। বিয়ের ক্ষেত্রে কুফু কেন গুরুত্বপূর্ণ? আসুন একটি উদাহরণ দেই। মনে করুন এ একটি দিনদার মেয়ে এবং বি একটি বেদিন ছেলে। একজন দিনদার, অপরজন বেদিন, দুজনের মধ্যে কুফু নেই, তারপরেও দুজনের বিয়ে হলো। মেয়েটি যেহেতু দিনদার, তাই সে জীবনের প্রতিটি ক্ষেত্রে তার দিনকে টেনে আনে, চাই প্রতিটি ক্ষেত্রে দিনের ছাপ থাকুক। অপরপক্ষে বেদিন ছেলেটি চাইবে দুনিয়ার স্রোতে গা ভাসিয়ে দিতে, চাইবে সবকিছু হোক দিনের বাঁধন মুক্ত, ফলস্বরূপ অশান্তি, শেষ পরিণতি হবে তালাক। এবার আরেকটি উদাহরণ দেই। মনে করুন আপনার মাসিক আয় দশ হাজার টাকা, আর আপনি এমন কাউকে বিয়ে করলেন যার বাবার মাসিক আয় ছিল পঞ্চাশ হাজার টাকা। অর্থনৈতিক অবস্থানে কুফু নেই। কি মনে হয় সুখে থাকবেন? না। হাতিওয়ালার সাথে বন্ধুত্ব করলে হাতে রাখার মতো ঘর নিজেকে বানাতে হবে। অতএব আপনার রোজগার দশ হাজার টাকা হলে আপনার বিয়ে করা উচিত এমন কাউকে যে এর মধ্যেই মানিয়ে চলতে পারবে। নয়তো বিয়ের পর শুনতে হতে পারে, ভুল করেছি তোমায় বিয়ে করে, দাও এবার আমার হাতটি ছেড়ে দাও। তাই সর্বদিক দিয়ে নিজের চলাফেরা, পোশাক আশাক, বাড়িঘর, থাকা খাওয়ার মান যেমন, ঠিক সেই সমানের পাত্রী পছন্দ করা উচিত। এতে কেউ কারোর ওপর গর্ব প্রকাশ করবে না, খোঁটা দেবে না, ভালোবাসার গতিও বাধাগ্রস্ত হবে না। এক কথা প্রায় সব বিষয়ে কুফু বিবেচনা করেই বিয়ের পিঁড়িতে বসা উচিত, নয়তো পরবর্তী সময়ে ভালোবাসা জানালা দিয়ে পালাতে পারে। যদি সব কিছুতেই কুফু মিলে যায় তবে তো সোনাই সোহাগা এবং এমন দাম্পত্য হবে চিরসুখের। পক্ষান্তরে কিছু না পেলেও যদি শুধুই দুজনের মধ্যে দিনদারি থাকে তবে সুখের জন্য এটাই যথেষ্ট। এক কথায় স্বামী স্ত্রী দুজনের মধ্যে রোজি রোজগার, দিন ইসলাম ব্যাপারে, খাওয়া দাওয়া ব্যাপারে, কাপড় চাপড় ঘরবাড়ির ব্যাপারে মনোমালিন্য নিজের ভিতর যেন না আসে এবং কোনো ছেলে তার আর্থিক অবস্থার চাইতে মেয়ের আর্থিক অবস্থা যদি থাকে তাহলে নেগলেক্ট করতে পারে, আমার এটা হচ্ছে না ওটা হচ্ছে না, আমার বাড়িতে আমি ভালো ছিলাম বলবে। স্বামীর সব কিছুর ওপর সন্তুষ্ট যেন থাকতে পারে, অসন্তুষ্ট যেন না হয়। এই বিষয়গুলো আরেকজনের মাঝে শেয়ার করুন, আর যে যত পারেন বেশি বেশি কপেলিং করে দিন।
الجريح وينشط ذاك السقيم.